আবারও নিয়ে এলাম একটি ইমারজেন্সি পরিষেবার ভিডিও, আপনারা দেখতে থাকুন। আমরা চলতে শুরু করলাম একটি Pulsar two twenty গাড়ি। কিভাবে আমরা ওই গাড়িটিকে ইমারজেন্সি পরিষেবা দিতে চলেছি আপনারা দেখতে থাকুন আমার এই ভিডিওর মাধ্যমে। ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে আপনারা আমার এই মোবাইল নাম্বারে অবশ্যই ফোন করবেন। Mobile number seven double zero three four seven three six eight six.
যে এই কাজটা করলাম, আপনার কেমন লাগলো যদি একটু বলেন।
খুব ভালো লাগলো, ভালো সার্ভিস। না হলে আমাকে কষ্ট করে, কাছাকাছি তো কিছু নেই সার্ভিস সেন্টার, অনেক দূর যেতে হতো। পঙ্কজদাকে বলেছিলাম, এক কথাতে নির্দিষ্ট সময়ের মধ্যে তোমরা এসে করে দিলে, খুবই ভালো সার্ভিস। Thank you সবাইকে।
ঠিক আছে।